হ্যালো পোলাপান, কি অবস্থা সবার? একটা লম্বা ব্রেকের পর আমরা আবার ফ্রেশভাবে স্টার্ট করতেছি। ক্যাম্পাসে বিভিন্ন ইস্যু অ্যান্ড সব মিলে অনেক কারণেই আর কি আমাদের আর কি ভিডিও আপলোড দেওয়া হইতেছিল না। সো একটা এক মাসের মতো লম্বা ব্রেক গেছে। সো এর জন্য তোমাদের সবার কাছে অ্যাকচুয়ালি সরি। হ্যাঁ, তো এখন থেকে আবার ইনশাল্লাহ আবার রেগুলারলি আপলোড দিব অ্যান্ড সামনে অ্যাকচুয়ালি অনেক কিছুই আমরা রিলিজ করব। সো স্টে টিউনড আর কি। তো বেসিকলি আজকে আমরা যেই টপিকটা নিয়ে স্টাডি করব সেইটা হলো তোমার Rocket রিলেটেড আর কি। এখন এই রকেটের ব্যাপারটা নিয়েই আমি কেন পড়লাম, কারণ কি এই রকেটের টপিকটা এত ভুলভাবে অ্যাকচুয়ালি আমাদের বইয়ে প্রেজেন্ট করা হয়েছে। যেমন তুমি যদি আমির স্যারের বইয়ে যাও, দেখবো অনেক জায়গায় তুমি মাইনাস এমজি করা হয়েছে, কোন জায়গায় এফ এর জায়গায়, অনেক সময় এমজি মাইনাস করা হয়েছে, তো অনেক সময় হয় নাই। এইটা কেন? এক সময় তোমার অভিকর্ষকে তারা উপেক্ষা করছে, অন্য সময় করে নাই। তো এইরকম যে গোঁজামিলগুলো সেগুলো ক্লিয়ার করার জন্য বেসিক্যালি আজকের এই শর্ট ভিডিওটা। সো আজকে আমরা যে খুব বেশি একটা ডিরাইভেশনে যাব সেটা কিন্তু না, বেসিক্যালি আমরা যতটুকু দরকার অ্যাডমিশন পর্যন্ত ম্যাথ রিলেটেড প্রবলেম সব দেখবো আর কি। সো ধরো ফার্স্টে একটু আলোচনা করে নেই, মানে বিষয়টা কি অ্যাকচুয়ালি। তোমার এই যে রকেটটা দেখতেছো আর কি, এই যে রকেটটা আঁকলাম, সো এই Rocket থেকে তোমার কি বের হবে? তোমার গ্যাস বের হবে। এই গ্যাসের ভেলোসিটিটা কত ধরে নেওয়া হয়? তোমার VR ধরে নেওয়া হয়। এই VR যেটা, সেটা আবার ধরে নেওয়া হয় কি কনস্ট্যান্ট। এখন এই যে ভেলোসিটিটা দেখতেছো, এই ভেলোসিটিটা কার জন্য? ধরো রকেটে তুমি বসে আছো, তোমার সাপেক্ষে এই যে জ্বালানির যে বেগটা, সেটাই হলো কি বেসিক্যালি VR। And আমাদের কারিকুলামে বেসিক্যালি এই VR কে কনস্ট্যান্ট ধরে নেওয়া হয়। যদিও আমরা যদি ডিপ লেভেলে পড়াশোনা কখনো করা হয় কাউকে, মানে কখনো যদি করি আর কি, তখন দেখবো যে এটা বেসিক্যালি আমাদের কনস্ট্যান্ট না, বাট আমাদের এই কারিকুলামে হিসাবে সুবিধার্থে ধরে নেওয়া হয় যে VR যেটা, সেটা কি আমাদের কনস্ট্যান্ট। তো এইটা যদি সত্য হয়, আচ্ছা ঠিক আছে, এটা একটু মাথায় রাখলাম। দেন আমরা আবার কি জানি, F is equals to dP by dt। এখন P সমান সমান আমরা আবার কি বলতে পারবো? MVR, তাই না? তো সেটা যদি সত্য হয়, এখন কি বলা যেতে পারে এখান থেকে? D by dt into VR। এখন MVR basically. এখন আমরা এখানে কি দেখতেছি যে ভিআরটা কি কনস্ট্যান্ট। তো যেহেতু আমাদের ভিআরটা কনস্ট্যান্ট, এখান থেকে কি বলা যায়, ধরো আগে ইউভি এর সূত্র যদি ইউজ করি অ্যাকচুয়ালি আমরা, সো এইটা and VR into dm by dt। And যেহেতু আমাদের কি VR constant, so এইটার ভ্যালু আমরা কি বলতে পারবো? জিরো বলতে পারবো। সো এই জন্য এটাকে এখানে লিখে দিই যে এটার ভ্যালু জিরো। তো আলটিমেটলি এফ সমান সমান কি আসতেছে? VR into dm by dt। And এই সূত্রটা আমাদের একদম ভালোভাবে মুখস্থ রাখা লাগবে। কেন? কজ এই সূত্রটা দিয়েই আমাদের রকেটের অলমোস্ট 50% কভার হয়ে যাবে আর কি। অ্যান্ড এটাকে কি বলা হয়? এই যে আমি বলটা লিখলাম, এইটাকে বলা হয় এফ থ্রাস্ট বা ধাক্কা বল। অর্থাৎ আমার রকেটটা কোন দিকে ধাক্কা দিচ্ছে? নিচের দিকে ধাক্কা দিচ্ছে না? তো এর ফলে বেসিক্যালি আমরা কি বলতে পারবো যে এই রকেটটা আমার মাটিকে ধাক্কা দিচ্ছে কত বেগে? এই রকেটটা আমার মাটিকে ধাক্কা দিচ্ছে এফ বলে। অ্যান্ড এর ফলে মাটিটা আবার প্রতিক্রিয়া বল হিসেবে উপরের দিকে রকেটকে ধাক্কা দিবে না? অ্যান্ড এই ধাক্কার কারণেই কিন্তু রকেটটা উপরের দিকে যেতে পারে। আবার বলি ক্লিয়ার করে, এই যে এফ থ্রাস্ট, সেটা বেসিক্যালি কোন দিকে? নিচের দিকে। কিন্তু এই এফ থ্রাস্ট নিচের দিকে যেটা, সেটা কার উপর প্রযুক্ত হচ্ছে? ভূমির উপর না? এখন এই ভূমিটা আবার কি করবে? নিউটনের থার্ড ল অনুযায়ী প্রতিক্রিয়া বল দিবে না? তো তার কারণে কি হবে? রকেটটা কি উপরের দিকে যাবে না? তো এই যে উপরের দিকে বলটা, সে আবার কে ফিল করবে? এই রকেটটা ফিল করবে না? সো এখান থেকে আমরা বলতে পারি যে এফ is equals to কি, বা F thrust is equals to VR into dm by dt। এখন ভিআর এর পরিচয় তো আমরা জানলাম, ডিএম বাই ডিটির একটা আলাদা পরিচয় আছে। ডিএম বাই ডিটি মানে কি? Del M by del T। অর্থাৎ তোমার প্রতি সেকেন্ডে বা প্রতি একক সময় কি পরিমাণ জ্বালানি বার্ন হচ্ছে। এখন দেখো, তোমার তো জ্বালানি এই যে বের হচ্ছে, অবভিয়াসলি কি জ্বালানি বার্ন হওয়ার কারণেই তো গ্যাসটা বের হচ্ছে না? সো এই যে তোমার প্রতি সেকেন্ডে কতটুকু বার্ন হচ্ছে, সেটাই কিন্তু আমার কি ডিএম বাই ডিটি। তো এইটা যদি সত্য হয়, দেখো রকেটের উপর কোন কোন বল প্রযুক্ত হচ্ছে, একটা বল উপরের দিকে, আরেকটা বল নিচের দিকে, সেটা কি রকেটের ওজন না? তো সেটা আমি তাহলে কি বলতে পারি, এফ ইকুইভ্যালেন্ট বা F NEET ball is equals to কি এফ থ্রাস্ট মাইনাস তার ওয়েট। তার ওয়েট বলতে কি, ধরো যেই টাইমে বললো যে তোমার, ধরো বললো 10 সেকেন্ড পর তার উপর প্রযুক্ত বল নির্ণয় করতে, সো 10 সেকেন্ড পর তার ওজন কত সেইটা বিয়োগ যাবে কিন্তু। সো এখানে আমি ধরো লিখলাম MTG, আচ্ছা এখানে আমি এফ থ্রাস্ট লিখলাম। MT basically কি, এইটা আবার একটু ধরো ক্লিয়ার করে দিই। এই MT দিয়ে আমি বেসিক্যালি মিন করতেছি যে টি সময় পর রকেটের বেগ কত, সরি রকেটের ভর কত।
এখন এই কথাটা কেন আসতেছে দেখো, তোমার এই যে রকেটের বডি, রকেটের বডির একটা ভর থাকবে, তার ভর ধর আমি ধরে নিলাম 50 কেজি। আবার কথার কথা, আর ধর আমি বলে নিলাম জ্বালানি কত আছে 5 কেজি। সো রকেটের টোটাল ভর কত? 55 কেজি। বাট তোমার এখন কি প্রতি মোমেন্টে মোমেন্টে জ্বালানি বার্ন হচ্ছে না? সো বার্ন হওয়ার ফলে তোমার দেখা যাবে কি রকেটের টোটাল ভরটা কমতেছে। সো ধরো আমি ধরে নিলাম 10 সেকেন্ড পর রকেটের জ্বালানি আছে 1 কেজি, বাট রকেটের বডির ভর তো আর কমবে না, তাই না? রকেটের বডি তো অলওয়েজই 50 থাকবে। সো 10 সেকেন্ড পর রকেটের মোট ভর কত? 51 কেজি। তো এখন তাইলে এই 51 কেজির জন্য যেই ওয়েটটা পাবো সেইটা বেসিক্যালি এই যে এই এমটির ভ্যালু কত হবে তাহলে 51। তার মানে এই এমটিটা আবারও বলে রাখি, টি সময় পর যতটুকু ভর টোটাল উপস্থিত ঠিক ততটুকু কি আমরা বলবো এমটি। অ্যান্ড এফ ইকুইভ্যালেন্ট সমান সমান কি বলা যায়? MT into A is equals to F thrust minus MT into G. So এখন যদি আমরা এই সূত্রটা ইউজ করি তাহলে এখান থেকে কি যে কোনো একটা মোমেন্টের আমরা ত্বরণ পেয়ে যাব না, যে ওই মুহূর্তে আমাদের ত্বরণটা কত। অ্যান্ড আরও একটা মজার যেই ব্যাপারটা, রকেটের ত্বরণ কিন্তু আমাদের কনস্ট্যান্ট না, রকেটের ত্বরণ প্রতি মুহূর্তে চেঞ্জ হতে থাকে আর কি। অ্যান্ড এটা কিন্তু আমরা এই সূত্র থেকেই দেখতেছি যে টি এর সাথে সাথে এইটারও চেঞ্জ হবে, এর ফলে বেসিক্যালি আমাদের ত্বরণও কিন্তু প্রতি মুহূর্তে চেঞ্জ হইতে থাকবে আর কি। তো আমরা কোন কোন সূত্রগুলো মুখস্থ করব? এই যে এই সূত্রটা মুখস্থ করব, সো এটাকে একটা স্টার মার্ক দিয়ে দিই। দেন এই সূত্রটাকে একটু মুখস্থ করব, এটা থেকে আমরা পেয়ে যাব। অ্যান্ড কখনো যদি কোয়েশ্চেনে বলে দেয় যে অভিকর্ষের প্রভাবকে উপেক্ষা করা যেতে পারে, সেই ক্ষেত্রে ধরো আমি এটাকে ইগনোর করতে পারবো। বাট এছাড়া যদি না বলে দেয় ভাই, কখনো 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 এটা বিয়োগ দেওয়া যাবে না, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো এতটুকু বুঝছো আশা করি। এরপর আমরা আরেকটা সূত্রে আসি। সো ধরো আমি সূত্রের ডিরাইভেশন দেখাবো না, অ্যাজ এটা একটা শর্ট ভিডিও অ্যান্ড এটা লাগবেও না সূত্রের ডিরাইভেশন বেসিক্যালি। সো আরেকটা সূত্র যেটা, সেটা কি? সেটা বলতেছে তোমার যে V is equals to U minus VR ln M by M naught minus GT। এখন এইটাও আমাদের কি মুখস্থ করা লাগবে। এটা ধরো কি টি সময় পর রকেটের বেগ, টি সময় পর বেগ, ইউ কি একদম শুরুতে আদি বেগ কার? রকেটের। অ্যান্ড বাদ বাকিগুলো তো তুমি সূত্রে পরিচয় জানোই। এখন আবার আরও কিছু বাকি আছে। এম কি? টি সময় পর রকেটের টোটাল ভর, রকেটের টোটাল ভর। অ্যান্ড এম not কি? একদম শুরুতে মোট ভর। সো এইটা অ্যাকচুয়ালি কি সেটা তো বুঝছো যে জ্বালানি বার্ন হচ্ছে, বার্ন হওয়ার পরে টি সময় পর মোট ভর কত, অর্থাৎ রকেটের বডির ভর কত আর জ্বালানির ভর কত, দুইটার যোগফল। এই হইলো ব্যাপারটা। এখন একটা জিনিস দেখো, এই সূত্র থেকে আমরা কি কি বুঝতে পারবো। ধরো যত টাইম যাবে, দেখো এম not কি আমার কনস্ট্যান্ট না, কজ একদম শুরুতে রকেটের ভর সেটা তো কনস্ট্যান্ট অবভিয়াসলি। সো আমি জিনিসটাকে এইভাবে আবার লিখি নিচে, হ্যাঁ কোথায় লেখা যায়, ধরো আমি এখানে লিখতেছি V is equals to U minus VR ln m by m naught minus gt। So এখন আবার আমরা কি জানি লন এ বাই বি এর সূত্র কি, ln A minus ln B। So এখান থেকে আমি ধরো লিখতেছি ভি আর লন এম, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে V R ln m naught minus gt। So এখন দেখো এই সূত্রের দিকে তুমি যদি তাকাও, যত টাইম যাবে ইউ তো ইউ, এটা আদি বেগ, সো এটাও কনস্ট্যান্ট। এরপর ভি আর কনস্ট্যান্ট, এম নটও কনস্ট্যান্ট। সো আলটিমেটলি দেখো এই জিনিসটা কিন্তু তোমার সবসময় প্লাস হবে, অর্থাৎ বেগ বাড়াতে হেল্প করবে। তাহলে বেগ কমাতে হেল্প করবে কোনটা? এই যে এই দেখো লন এম যেটা, সেটা কিন্তু আমার কি মাইনাস হচ্ছে। সো এই যে পোর্শনটা সেটা কিন্তু আমার বেগ কমানোর জন্য দায়ী, বাট এই পোর্শনটা এতই বেশি হয় যে অলওয়েজ এর কারণে কি বাড়তে থাকে আর কি তোমার বেগটা, রকেটের বেগ এই জন্যই অলওয়েজ বাড়তে থাকে। ধরো একটা টাইমে গিয়ে কমে যাবে, সেটা ধরো আমরা আসবো না। এখন এখান থেকে এই যে ভি is equals to আমরা যে সূত্রটা পাইলাম, তোমাকে এখান থেকে কোয়েশ্চেন করতে পারে যে এই রকেটের সর্বোচ্চ বেগ কত। দেখো একটা জিনিস, আমি যদি এটাকে আবার লিখি U plus V R ln m naught, এটা তো কি একটা ধ্রুবক না? সো আমি এর বদলে জাস্ট সি লিখে দিই, সি বা যে কোনো একটা, হ্যাঁ কনস্ট্যান্ট লিখলাম C minus GT minus V R ln m। এখন সর্বোচ্চ বেগ কখন হবে? দেখো টি যত বাড়বে ততই তো তোমার বেগ কমতে থাকবে, ঠিক আছে না? সো তুমি এই টিকে আপাতত ধরো হিসাবের বাইরে রাখো, হিসাবের বাইরে রেখে এরপরে বলতেছো যে তাহলে এখন কত হওয়া সম্ভব। তাইলে এই এম এর ভ্যালু যখন আমার লোয়েস্ট হবে তখনই কি আমি বলতে পারবো না যে আমার রকেটের বেগটা সর্বোচ্চ হবে? কারণ এটা তো ভ্যালু তো নেগেটিভ হবে না কোনোদিনও লনের মধ্যে, সো পজিটিভ, আর এখানে কি আছে নেগেটিভ সাইন। সো এর ভ্যালু যখন লোয়েস্ট হবে তখনই কি আমার শুধুমাত্র সর্বোচ্চ বেগ পাওয়া সম্ভব। তো আমি কখন অ্যাকচুয়ালি লোয়েস্ট ভ্যালু মানে হাইয়েস্ট ভ্যালোসিটি পাবো বা লোয়েস্ট এম এর ভ্যালু পাবো? এখন দেখো এই এম মানে কি, রকেটের বডির ভর রকেটের বডি এর ভর প্লাস জ্বালানির ভর, কখন? টি সময় পর, জ্বালানির ভর টি সময় পর। তো এখন দেখো একটা জিনিস, রকেটের বডির ভর যেটা সেটা তো আমার কি কনস্ট্যান্ট, সো এর তো চেঞ্জ হবে না। তাহলে আলটিমেটলি এম এর ভ্যালু লোয়েস্ট কখন হবে? যখন জ্বালানির ভর লোয়েস্ট। সো যখন সব জ্বালানি বার্ন হয়ে যাবে এক্স্যাক্টলি ওই পয়েন্টেই আমরা বলতে পারবো যে এম এর ভ্যালুটা লোয়েস্ট। তার মানে যখন সব জ্বালানি বার্ন হয়ে যাবে এক্স্যাক্টলি ওই মোমেন্টেই আমরা বলতে পারবো না যে আমাদের ভি হবে কি হাইয়েস্ট। এটাকে এখন বোঝা যাচ্ছে যে এম যখন লোয়েস্ট, এম কখন লোয়েস্ট? যখন কোনো জ্বালানি থাকবে না, অর্থাৎ যেই মোমেন্টে আমার সব জ্বালানি বার্ন হয়ে গেল এক্স্যাক্টলি ওই পয়েন্টে আমার ভি হবে কি ম্যাক্স। সো এই কথাটা আমি লিখে রাখি, ভি ম্যাক্স কখন পাবো? ভি ম্যাক্স তখনই হবে যখন সব জ্বালানি বার্ন হবে, সব জ্বালানি বার্ন হবে যেই মোমেন্টে। সো ওই মোমেন্টের পর দেখো তো, ধরো তোমার 10 সেকেন্ড পর আমি বললাম যে সব জ্বালানি বার্ন হয়ে গেল, তাহলে ওইখান থেকে আমি আবার কি বলতে পারবো? 10 সেকেন্ড পর এইটাও কি এখন কনস্ট্যান্ট হয়ে গেছে না? কারণ 10 সেকেন্ড পর তো আর এর ভরও কমবে না, কারণ তোমার এখন যাই হোক না কেন জ্বালানিও নাই অ্যান্ড রকেটের বডির ভরও তো কোনোদিন কমবে না। সো এইটাও কি এখন কনস্ট্যান্ট হয়ে গেছে না? সো 10 সেকেন্ডের পর আরও যত টাইম যেতে থাকবে এইটার কারণে কি এখন কমতে থাকবে না বেসিক্যালি বেগটা? তার মানে আমরা কি বলতে পারতেছি, ভি ম্যাক্সিমাম কখন পাবো? যখন এইটার ভ্যালু লোয়েস্ট হবে, অর্থাৎ ওই টাইমটাতে। এরপরে কি হবে? আর কিন্তু বেগ বাড়বে না, এরপর কিন্তু বেগটা ড্রপ করতে শুরু করবে। সো বুঝতে পারতেছো ব্যাপারটা? রকেটের জিনিসগুলো তাইলে এইভাবে ওয়ার্ক করে। অ্যান্ড আরও একটা জিনিস বলে রাখি যেটা খুব বেশি ইম্পর্টেন্ট, আমাদের কোয়েশ্চেনে কখনো যদি আদিবেগ বলা না থাকে, মোস্ট কেসেসই বলা থাকবে না, তখন আমরা ধরে নিব you is equals to কি 0 মিটার পার সেকেন্ড, এটা ধরে নিব যদি কখনো কোয়েশ্চেনে না বলা থাকে। অ্যান্ড আরও একটা জিনিস, ধরো এই যে আমরা সূত্রটা দেখলাম, আমি যদি একদম উপরে চলে যাই, দেখো এই সূত্রটা দেখে নতুন লাগতেছে, বাট আমি যদি বলি আসলে নতুন না, তোমাদের কাছে হয়তো বা মনে হতে পারে কি বলতেছে ভাই এটা, বাট দেখো যে কোনো একটা উপরে নিক্ষিপ্ত বস্তুর জন্য আমরা কোন সূত্র ইউজ করি? V is equals to U minus GT না? এখন ওই বলটাকে একটা Rocket হিসেবে কল্পনা করো, এখন তার টাইমের সাথে বলের ভর কি কখনো চেঞ্জ হচ্ছে? হচ্ছে না। সো আমরা কি বলতে পারি, এম is equals to কি এম not না? তো এইটা যদি বলা যায় এই সূত্রে বসায় দাও তো, তাহলে এম বাই এম নটের ভ্যালু কত আসে? 1। অ্যান্ড আমরা কি জানি লন ওয়ানের ভ্যালু কত? 0 না? তো আলটিমেটলি এই পুরো পার্টটা কি ক্যান্সেল হয়ে যাচ্ছে না? কি থাকতেছে তাহলে V is equals to U minus GT.
দেখছো, আমরা কিন্তু বেসিক্যালি কোথ থেকে সূত্রটাকে আমরা নিয়ে আসলাম। তো এই ছিল হলো তোমার মোটামুটি রকেটের বেসিক। সো কোন কোন সূত্র মুখস্থ করা লাগবে সেগুলো তো বললামই, এইটা ইম্পর্টেন্ট, দেন এইটা ইম্পর্টেন্ট, আর হলো কি থ্রাস্ট বলের ব্যাপারটা। এখন আমরা তাহলে একটু ম্যাথে যাই, তাহলে হয়তো আবার একটু ক্লিয়ার হবে আর কি। তো এখন দেখো ফার্স্ট ম্যাথে কি বলতেছে। আচ্ছা, কোয়েশ্চেনটা একটু রিডিং পড়ে নাও তোমরা ভিডিওটা স্টপ করে। সো বলতেছে যে Rocket কর্তৃক ধাক্কা বল কত, অর্থাৎ এখানে কি চাচ্ছে বেসিক্যালি আমাদের কাছে যে এফ থ্রাস্টের ভ্যালু কত। So F thrust is equals to কি জানি আমরা, VR into dm by dt। এখন প্রত্যেকটার ভ্যালু আমরা দেখি। দেখো তোমার কাছে কি বলা আছে, রকেটের বডির ভর কত 1500 কেজি, জ্বালানির ভর কত 500 কেজি। তাহলে একদম শুরুতে তাদের বেগ কত ছিল, m naught is equals to 1500 যোগ 500, তার মানে কি 2000 কেজি, এইটুকু পাইলাম। দেন আবার কি বলতেছে, 3 সেকেন্ডে 30 কেজি জ্বালানি বার্ন হয়, তাহলে 1 সেকেন্ডে কতটুকু বার্ন হয় 10 কেজি না? তার মানে ডিএম বাই ডিটির ভ্যালু কত 10 কেজি পার সেকেন্ড। অ্যান্ড গ্যাসের বেগ কত 3000 মিটার পার সেকেন্ড। সো এইটা কি আমার বেসিক্যালি ভিআর এর velocity. So VR is equals to 3000 metre per second. So এখন আমরা কি করব, জাস্ট এই ভিআর এর ভ্যালু বসাই দিব, ডিএম বাই ডিটির ভ্যালু বসাই দিব, এই কোশ্চেন 1 নাম্বার ম্যাথ হয়ে যাবে, শেষ। এখন 2 নাম্বার ম্যাথে যাই। 2 নাম্বার ম্যাথে কি বলতেছে, 4 সেকেন্ড পর এর ত্বরণ কত। তো এইটার জন্য আবার কি করা যাইতে পারে, ধরো 4 সেকেন্ড পর তাহলে আমার বেসিক্যালি সূত্র কি ছিল, F equivalent is equals to F thrust minus mg। এখানে এই এমটা কি 4 সেকেন্ড পর টোটাল যেই ভর, আবার এই এফ ইকুইভ্যালেন্ট সমান কি বলা যেতে পারে, M into A F T minus mg। So এখন আমরা দেখি 4 সেকেন্ড পর অ্যাকচুয়ালি তার ভর কত। সো দেখো রকেটের বডির ভর কত 1500, জ্বালানির ভর কত 500, এটা ছিল কি শুরুতে। এখন 4 সেকেন্ড পর কতটুকু জ্বালানি বার্ন হবে বলো তো? 4 সেকেন্ড পর বেসিক্যালি কি আমার 4 গুণ 10 বা 40 কেজি জ্বালানি বার্ন হবে না? কোত্থেকে পাইলাম? কারণ প্রতি সেকেন্ডে 10 কেজি জ্বালানি বার্ন হয়, অর্থাৎ 4 সেকেন্ডে 40 কেজি। সো এখান থেকে দেন আমরা কি বলতে পারবো তাহলে যে রকেটের ভর কত, এম is equals to রকেটের বডির ভর 1500, আর জ্বালানির ভর কত, জ্বালানি আগে ছিল 500, এখান থেকে 40 কেজি বার্ন হয়ে গেছে, তাহলে কত আসে 1960 কেজি। সো এই এমটা আমরা এখন এই এম বেসিক্যালি এখানে বসায় দিব, আর এফটি তো আমরা বের করলামই আগের কোয়েশ্চেনে, এইখানেও এম বসাবো, এখানেই এম বসাবো, এ পেয়ে যাব, that's it. 2 number math এখানেই শেষ। দেন আমরা 3 নাম্বার ম্যাথে আসি।
3 নাম্বার ম্যাথে কি বলতেছে, 30 সেকেন্ড পর প্রযুক্ত বল কত? সো এফ নিট বা F equivalent is equals to কি F T minus M G. So same ওয়েতে আমরা আবার কি বের করবো, এফ টি তো আমরা জানি আগে থেকে, 30 সেকেন্ড পর তার ভর কত। সো দেখো 1 সেকেন্ডে 10 কেজি বার্ন হয়, 30 সেকেন্ডে কত বার্ন হবে, 30 গুণ 10 বা 300 কেজি। তার মানে আমরা কি বলতে পারি যে 30 সেকেন্ড পর তার মাঝে কতটুকু ভর আছে টোটাল, 1500 যোগ 500 মাইনাস 300, কারণ এতটুকু বার্ন হইল, তার মানে কি 1700 কেজি। এখন আমরা কি করব, এই ভ্যালুগুলা জাস্ট এখানে বসাই দিব আর কি, বসাই দিলে আমাদের এফ ইকুইভ্যালেন্ট এসে পড়বে। দেন কি বলতেছে, 40 সেকেন্ড পর বেগ কত। সো এখন যদি বলে 40 সেকেন্ড পর বেগ কত, আমরা কি জানি সূত্রটা, V is equals to U minus VR ln M by M naught minus GT, এইটুকু। এখন যেহেতু কোয়েশ্চেনে ইউ নিয়ে কিছু বলা নাই, সো স্বাভাবিকভাবে আমরা এটার ভ্যালু কত ধরে নিব, এটার ভ্যালু 0 ধরে নিব। তাহলে কি আসতেছে, V is equals to minus VR এর ভ্যালু কত, 3000। দেন কি বলছে, 40 সেকেন্ড পর তার বেগ কত, 1 সেকেন্ডে বার্ন হয় 10 কেজি, 40 সেকেন্ডে বার্ন হবে 400 কেজি। তার মানে এখন জ্বালানি অবশিষ্ট আছে কত, 500 মাইনাস 400 বা 100 কেজি। তার মানে এখন রকেটে টোটাল ভর কত, M is equals to 1500 যোগ 100 বা 1600 কেজি, অ্যান্ড এম not কত, 2000 কেজি। সো আর টি এর ভ্যালু কত, 40 সেকেন্ড। এখন আমরা কি করব, জাস্ট এই ভ্যালুগুলা এখানে বসাই দিব, that's it. So VR এর ভ্যালু জানি 3000, দেন লন এম এর ভ্যালু জানি এখানে, এম নটের ভ্যালু জানি, টি 40, সব ভ্যালু যদি বসাই দিই আমরা একটা ভি পেয়ে যাব। অ্যান্ড এই ভিটা কি মিন করতেছে যে তোমার আলটিমেটলি ভি দ্বারা আমরা বুঝতে পারতেছি যে তার বেগটা কত 40 সেকেন্ড পর। এরপর কি বলছে পরের কোয়েশ্চেনে, সর্বোচ্চ বেগ কত। এখন আমরা কি জানি সর্বোচ্চ বেগ কখন পাবো, যখন সব জ্বালানি বার্ন হয়ে যাবে। সো এখন দেখো মোট জ্বালানি কত ছিল, 500 কেজি, প্রতি সেকেন্ডে কতটুকু বার্ন হচ্ছে, 10 কেজি করে। তার মানে আমরা কি বলতে পারবো যে এই টোটাল জ্বালানি বার্ন হতে কতটুকু সময় লাগবে, টোটাল জ্বালানি বার্ন হতে সময় লাগবে তাহলে কি 50 সেকেন্ড না, কারণ কি 1 সেকেন্ডে 10 কেজি, 50 সেকেন্ডে 500 কেজি। তার মানে কি 50 সেকেন্ড পর আমি বেসিক্যালি কি পেয়ে যাব, সর্বোচ্চ বেগ। তখন আমার এম এর ভ্যালু কত হবে, 1500 যোগ জ্বালানির ভর কত 0, আর এম not কত অ্যাজ ইউজুয়াল 2000, আর টি কত, টি হইলো 50 সেকেন্ড। সো এখান থেকে আমি আবার আরেকটা ভি পেয়ে যাব না, এই ম্যাথও শেষ। এরপর 60 সেকেন্ডের জন্য আবার কি হবে, সো 60 সেকেন্ডের জন্য আমি যদি ম্যাথটা করতে যাই, তো ম্যাথটা আমাদের কি বলতেছে, V is equals to U minus V R ln M by M naught minus GT। এখন 50 সেকেন্ডের পর এমও আমার কনস্ট্যান্ট হয়ে যাবে, এম এর ভ্যালু কত 1500, এর থেকে তো আর কমা সম্ভব না, তাই না? কারণ আর তো জ্বালানি নাই, সো সে আর কি বার্ন করবে। অ্যান্ড রকেটের বডির যেই মাস সেটা তো অলওয়েজ কি কনস্ট্যান্ট, সো এম 1500, এম not কত হয়ে যাবে 2000। তাইলে আমাদের কি থাকতেছে, আর টি কত, টি আসতেছে আমাদের 60। এখন আবার সব ভ্যালু বসাই দিব, আমাদের এই ম্যাথও কিন্তু ডান, that's it, বুঝছো? আরও একটা ধরো বোনাস কোয়েশ্চেন হঠাৎ এখন মাথায় আসলো যে এরকম বোনাস কোয়েশ্চেন দেওয়া যেতে পারে। তোমাকে বললো যে কত সময় পর রকেটটি নিচে পড়া শুরু করবে। ধরো এটা একটা বোনাস কোয়েশ্চেন। সো কত সময় পর রকেটটি নিচে পড়া শুরু করবে? সো তোমরা কি করতে পারো, ভিডিওটা পজ করে নিজের একটু ভেবে নিতে পারো। আমি জাস্ট কি হইতে পারে ব্যাপারটা বলি। দেখো, সর্বোচ্চ বেগ অর্জন করলো, এরপর তার তো বেগ কমা শুরু করবে, তাই না? বাট বেগ কমা শুরু করলেও এর মানে কি এইটা যে সর্বোচ্চ বেগের পর থেকে সে নিচে পড়া শুরু করবে? তা তো না। কারণ ধরো সর্বোচ্চ বেগ আমি যে কোনো একটা পাবো, সাপোজ ধরো পাইলাম 1000 মিটার পার সেকেন্ড সাপোজ। তো এখন এটা অ্যাকচুয়ালি কি মিন করতেছে যে এই 1000 মিটার পার সেকেন্ডের পরে ধরো 990, 980 এভাবে তার বেগটা কমতে থাকবে। বাট এর মানে কি এই যে সে এখান থেকে নিচে পড়ে যাবে হুট করে? তা তো না। এই বেগ নিয়ে সে উপরের দিকে উঠতে থাকবে না, উঠতে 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 যখন যেই মোমেন্টে তার বেগ কত হয়ে যাবে, শূন্য হয়ে যাবে, একমাত্র তখনই সে নিচে পড়া শুরু করবে, তাই না? সো যেই মুহূর্তে তার বেগ জিরো হয়ে যাবে, এরপর থেকে সে একটা পড়ন্ত বস্তুর ন্যায় আচরণ করবে। তো কোন মোমেন্টে রকেটটা নিচে পড়া শুরু করবে? যখন তার বেগ শূন্য হয়ে যাবে। তার মানে কি আমরা ভি is equals to কি ধরবো, জিরো ধরবো। You is equals to কত আমরা জানি, কিছু বলা না থাকলে জিরো হবে। তাইলে এখন আমরা বের করি V is equals to U minus V R ln M by M naught minus GT। Obviously এই টাইমটা তো সর্বোচ্চ বেগ অর্জনের পরেই আসবে, তাই না? কারণ কি সর্বোচ্চ বেগের আগেই তো আর কোনোদিন বেগ শূন্য হবে না, এটা তো কোনোদিন সেন্স মেক করেও না। সো তার মানে আমরা এখান থেকে এই কথাটা কেন বললাম, এখান থেকে এম এর ভ্যালু আমি বলতে পারবো 1500, এম নটের ভ্যালু বলতে পারবো 2000। এখন আমরা এইটাকে যদি সলভ করি তাহলে কি আসবে যে V R ln M naught by M যদি এটা বলি is equals to GT, এই যে এই কোয়েশ্চেনটা আমরা বলা পসিবল আর কি। আচ্ছা, আমি যদি আরেকবার একটু লিখে নেই। সো এইটার ভ্যালু তো আমরা জিরো বসাই দিব, এইটার ভ্যালু জিরো বসাই দিব, তাহলে কি আসতেছে? V R ln m by m naught is equals to কি? Minus GT. তাহলে এখান থেকে আবার কি বলা যায়? V R ln m naught by m is equals to GT. শেষ, that's it. এখন এটা যদি আমরা সলভ করি, এই টি পেয়ে যাব। অর্থাৎ এই টি থেকে আমরা বলতে পারবো যে এত সময় পর আলটিমেটলি রকেটটা নিচে পড়া শুরু করবে। সো এই ছিল তোমার রকেটের টোটাল বেসিক। আমি মোটামুটি একটা শর্ট অ্যান্ড কম্প্যাক্ট ভিডিওর মধ্যে আনা ট্রাই করছি। অ্যান্ড অ্যাগেইন সরি যে এতদিন পর আমরা আবার আপলোড দেওয়া স্টার্ট করতেছি আর কি, বাট প্রমিস, এটা আমাদের পক্ষ থেকে প্রমিস যে এখন থেকে ইনশাল্লাহ কনস্ট্যান্ট বেসিসে আমরা ভিডিও আপলোড দিতে থাকবো। অ্যান্ড খুব বড় কিছু একটা আমরা রিলিজ করতেছি খুবই শীঘ্রই। So stay tuned for that. And আমাদের Facebook Group, ইউটিউব চ্যানেল সব কিছু এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, you can check it out and best of luck. আর তোমাদের যদি কোনো টাইপের সাজেশন থাকে যে আমরা কি নিয়ে ভিডিও বানালে তোমাদের জন্য ভালো হবে, সেটাও জানাতে পারো। We are obviously open to discussion. That's it. Allah Hafiz.